আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি আলু ভাজি করে দেখাবো, মানে এটা দেখানোর কিছু নেই, তারপরেও দেখাবো, কারণ এই আলু ভাজিটা আমাদের উত্তরবঙ্গে খুবই খুবই স্পেশাল। এটাকে আমরা বলি রেশমি আলু ভাজি। তো প্রথমে এই আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে খুবই খুবই চিকন করে কেটে নিয়েছি, মানে সুতার থেকে একটু মোটা আর কি। তারপর আমি আলুগুলোকে সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে আমি লবণ মাখিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট মতো রেখেছিলাম, যাতে এক্সট্রা পানিটা বের হয়ে আসে। এরপরে আমি প্যানে প্রায় 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর এই আলু ভাজিটাতে তেলের পরিমাণ একটু বেশি লাগবে। তারপর তেল গরম হয়ে আসলে আমি এই আলুগুলোকে হাত দিয়ে যতটা সম্ভব চিপে পানি বের করে তারপরে আমি আলুগুলোকে তেলের উপরে দিয়ে দিয়েছি এবং বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি লবণ দিয়েছি। অবশ্যই লবণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমরা লবণ মাখিয়ে রেখেছিলাম। এরপরে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এর মধ্যে কতগুলো কাঁচামরিচ দিয়েছি। অ্যাকচুয়ালি এই আলু ভাজিটাতে কাঁচামরিচের পরিমাণ অনেক অনেক বেশি লাগে, মানে আমরা খাই। আর এখানে আমি বড় সাইজের 2টা পেঁয়াজ দিয়েছি। এখানে একটা টিপস দিয়ে দিই, আলুটাকে কেটে যখন আমরা লবণ মাখিয়ে রাখবো তখন 15 মিনিটের বেশি আমরা রাখবো না, কারণ 15 মিনিটের বেশি যদি রাখি আর আলু থেকে যদি পুরো পানিটা বের হয়ে যায় তাহলে আলু ভাজি করার পরে অনেকটা রাবারি হয়ে আসে আর খেতে ভালো লাগে না। আর তেলের উপরে দেওয়ার সময় যতটা সম্ভব পানিটাকে নিংড়িয়ে দিতে হবে। এখন আর কাজ কিছুই না, শুধুমাত্র এই ভাজিটাকে মিডিয়াম লো হিটে নাড়াচাড়া করে যেতে হবে। তো এরকমভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময়ে এটা ডিজায়ারেবল একটা কালার চলে আসবে আর দেখেই বোঝা যাবে যে এটা হয়ে আসছে। আর এই যে দেখুন, এটা কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দলা পেকে গেছে। যখনই দেখবেন যে এই ভাজিটা দলা পেকে আসছে এবং এর টেক্সচারটা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে, তখনই বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। এই পর্যায়ে লবণটাকে একটু চেক করে নিতে হবে। ট্রাস্ট মি, এই আলু ভাজিটা দিয়ে ভাত, রুটি, পরোটা যাই খান এত ভালো লাগে। আমি বিশেষ করে এই আলু ভাজিটা দিয়ে আর একটা ডিম পোচ হলে আমার খাওয়াটা জম্পেশ হয়ে যায়। আর আমাদের এলাকায় কোনো গেস্ট আসলে অনেকগুলো আইটেমের মধ্যে এই আলু ভাজিটাও স্থান করে নেয়। তো আমার রান্নাটা হয়ে গেছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।